তো বন্ধুরা, আপনারা দেখছেন weather bangla, তো জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি এবং জানিয়ে দেবো আজ 10ই ফেব্রুয়ারি 2024 এবং আগামী বেশ কয়েকটা দিনের আবহাওয়ার অবস্থা। তো বন্ধুরা, পাশাপাশি আমরা জানিয়ে দেবো যে কয়েকটা দিন পরে কিন্তু বৃষ্টি হতে চলেছে। চটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। তো আমরা দেখতে পাচ্ছি যেটা 13 তারিখ নাগাদ, অর্থাৎ আজকে 10 তারিখ আর কয়েকটা দিন পরে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গাতে এবং ঝাড়খণ্ডের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 13 তারিখ নাগাদ। এবং 13 তারিখে যদি আমরা দেখি, 13 তারিখে বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত রয়েছে, যেমন মালদার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে নলহাটির দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, সিউড়ির দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি কিন্তু আমরা আরও বেশ কয়েকটা জায়গা দেখতে পাচ্ছি, বিশেষ করে ঝাড়গ্রামের দিক থেকে, ঝাড়গ্রামের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত দিক দিয়ে, কোলাঘাটের দিক দিয়েও হালকা ফুলকা বৃষ্টি হতে পারে, সম্ভাবনা কিন্তু রয়েছে ভালো মাত্রাতেই। পাশাপাশি পুরুলিয়ারও দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, সেরকমই সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু আজকের দিনটা দেখে নেবো, তারপরে আমরা ফিরে আসছি, কারণ 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ বেশ কয়েকটা দিন মোটামুটিভাবে পরপর 3টে দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গাতে। তো আমরা যদি আজ থেকে একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আজকে কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা বা কোনো সম্ভাবনা রয়েছে কিনা, আমরা কিন্তু আজকে খুব একটা কিছু পাবো না। অন্ততপক্ষে 11 তারিখে কোনো রকম সম্ভাবনা নাই, 10 তারিখে সম্ভাবনা নাই, 11 তারিখেও খুব একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি না আমরা। তোমরা একটু চটপট এগিয়ে যাবো এবং তারপরেই দেখতে থাকবো 13 তারিখ 14 তারিখে কী হতে পারে। এবার যদি আমরা 12 তারিখে দেখি, 12 তারিখে দেখুন, 12 তারিখে ভারতবর্ষের অন্যান্য জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা এদিকটা নিয়ে খুব একটা মাথা ব্যথা করছি না, আমরা একদম চলে আসবো এদিকে পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে, যে এখানে কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা, অর্থাৎ বাংলা ভাষাভাষী জোনটার দিকে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা 12 তারিখে একটু একটু ভুবনেশ্বরের দিক থেকেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং আমরা দেখতে পাচ্ছি যেটা যে 12 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে, বাংলাদেশের দিক দিয়ে খুব একটা সম্ভাবনা নেই, এমনকি আসামের দিক দিয়ে, ত্রিপুরার দিক দিয়েও খুব একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত এলাহাবাদের দিক থেকে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাত প্রবেশ করছে। এবং 13 তারিখের দিকে যদি আমরা দেখি, 13 তারিখে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের দিকে যেমন ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি কিন্তু আমরা পুরুলিয়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রায় দেখতে পাচ্ছি। তো আমরা একটু যদি এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কী সম্ভাবনা রয়েছে বা কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে, আমরা ঠিক 13 তারিখের পরে যখন 14 তারিখে প্রবেশ করছি তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু জায়গাতে, বিশেষ করে বীরভূমের দিক থেকে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে, মুর্শিদাবাদের দু একটা জায়গাতে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে এবং মালদারও দু একটা জায়গাতে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা পাশাপাশি কিন্তু আমরা আরও বেশ কয়েকটা জায়গা দেখতে পাচ্ছি, যেমন বর্ধমান, দুর্গাপুরের দু একটা সাইডে একটু একটু হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে, সব জায়গাতে নেই। যেমন চিত্তরঞ্জনের সাইডে একটু আসানসোলের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, এরকম কয়েকটা জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং আমরা 14 তারিখে কিন্তু মুর্শিদাবাদের দিক দিয়েও ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী ডিভিশনের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আসামের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ 14 তারিখেও কিন্তু বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে, সেরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি 15 তারিখে প্রবেশ করি, 15 তারিখে কিন্তু মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। যেটা মালদার দিকে সম্ভাবনা ছিল পাশাপাশি কিন্তু দুই দিনাজপুরের দিক থেকেও কিন্তু উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এই দুটো দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং 15 তারিখে কিন্তু ঝেঁপে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের গোটা রাজশাহী ডিভিশন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা ঢাকার বিশেষ করে কাপাসিয়ার দিক থেকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে তাকাই সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোটা মালদার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু বীরভূমের দিক থেকে একটু সম্ভাবনা রয়েছে এবং দুই দিনাজপুরেরও বেশ কয়েকটা জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এছাড়াও কিন্তু ঝাড়খণ্ডের দিক থেকে তো বৃষ্টিপাত চলছেই, টুকটাক বৃষ্টিপাত হবে ঝাড়খণ্ডের দিক থেকে, ঝাড়খণ্ড এবং বিহারের দু একটা জায়গাতে, ঝাড়খণ্ডের ঠিক তুলনায় বিহার একটু বেশি দেখতে পাচ্ছি। আমরা একটু এগিয়ে গেলাম এবং 15 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ এবং পার্শ্ববর্তী বাংলাদেশের রাজশাহী ডিভিশন থেকে শুরু করে এবং বেশ কয়েকটা জায়গাতে একদম রাজশাহী ডিভিশন থেকে শুরু করে এদিকে কাপাসিয়া ঢাকা ডিভিশন পর্যন্ত পুরো এলাকা জুড়েই কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখে নিই এখানে সিঙ্গাড়া রয়েছে, সিরাজগঞ্জ রয়েছে, কাপাসিয়া রয়েছে, নাগরপুরের রয়েছে, ঢাকা রয়েছে, পাবনা রয়েছে, এই সমস্ত এলাকার দিক থেকে একদম ফরিদপুরের দিক পর্যন্ত, এদিকে ময়মনসিংহ পর্যন্ত, বগুড়া পর্যন্ত বৃষ্টিপাত ভালো মাত্রায় হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা গোটা আসাম জুড়েও কিন্তু 15 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 15 তারিখ বৃহস্পতিবার কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা পাশাপাশি 15 তারিখে শুধুমাত্র বাংলাদেশে বৃষ্টিপাত পাচ্ছি এমনটা নয়, বাংলাদেশের পাশাপাশি কিন্তু আমরা পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত পাচ্ছি এবং যদি আমরা পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত পাচ্ছি। আমরা যদি পশ্চিমবঙ্গের দিক দিয়ে দেখে নিই আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে পুরুলিয়া এবং ঝাড়গ্রামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ভালো মাত্রায় রয়েছে। পাশাপাশি গোটা ঝাড়খণ্ড জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের যে সমস্ত এলাকাগুলো বাকি থেকে গিয়েছিল, অর্থাৎ বরিশালের দিক থেকে খুব একটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছিলাম না, কিন্তু বরিশালের দিক থেকে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ 15 তারিখে কিন্তু গোটা বাংলাদেশের বেশিরভাগ অংশ জুড়েই কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। অর্থাৎ বরিশাল, এদিকে ফিরোজগঞ্জের দিকে, মতিরহাটের দিক থেকে ভালো মাত্রায়, অর্থাৎ গোটা ফেনী এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। কুমিল্লা, গোটা কুমিল্লা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোটা প্রায় আসামের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি চট্টগ্রামের একেবারে উত্তরের দিকে দেখি, উত্তরের দিকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা দেখি যে চট্টগ্রামের গোটা উত্তরের ভাগটা, চট্টগ্রামের উত্তর ভাগটা কিন্তু ভালো মাত্রার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গোটা রাঙামাটি সহ পুরো এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো। আমরা 15 তারিখে আরেকটু প্রবেশ করলাম, বিশেষ করে 5টার দিক করে। 5টার দিক করে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে পুরো ঝেঁপে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরের দিকে, বাঁকুড়ার দিকে, পুরুলিয়ার দিক থেকে, ঝাড়গ্রামের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা হুগলির দিক থেকে এদিকে কাটোয়া, সিউড়ি, পুরো গোটা এলাকা জুড়েই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে কিন্তু দুই মেদিনীপুরে একটু বৃষ্টিপাত কম হবে। বিশেষ করে আমরা পশ্চিম মেদিনীপুরে একটু কম দেখতে পাচ্ছি এবং পূর্ব মেদিনীপুরে আরও একটু কম দেখতে পাচ্ছি। বৃষ্টিপাত হবে হয়তো ছিটে ফোটা, কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এই সমস্ত এলাকা জুড়ে। এবং পাশাপাশি আমরা কিন্তু এদিকে ঝাড়গ্রামের দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি এবং আমরা দেখতে পেলাম যেটা যে 15 তারিখে কিন্তু আমরা যেটা বলছিলাম যে সকাল রাত্রের দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত্রের দিকে পশ্চিমবঙ্গে বাকি এলাকাগুলো অর্থাৎ পূর্ব মেদিনীপুরের বেশ কিছু এলাকা যেখানে বলছিলাম যে বৃষ্টি কম হবে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে একটু কম হবে কিন্তু বৃষ্টিপাত হবে। কোলাঘাটের দিকে সম্ভাবনা কিন্তু ভালো মাত্রায় রয়েছে। পাশাপাশি দিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান অর্থাৎ বেশিরভাগ জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গের একেবারে দক্ষিণের দিকটা অর্থাৎ বরিশালের দিক থেকে, যশোরের দিক থেকে পুরো এলাকা জুড়ে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল, খুলনা সমস্ত এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা একটু উত্তরের দিকে তাকাই, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বগুড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, রংপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এদিকে দার্জিলিংয়ের দিক থেকে, শিলিগুড়ির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কার্শিয়াংয়ের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা চারিদিক থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বৃহস্পতিবার অর্থাৎ 15 তারিখে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হচ্ছে। পাশাপাশি আপনাদেরকে বলে রাখি বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু ঝড়ও হবে। তো আমরা 15 তারিখের পর 16 তারিখে প্রবেশ করলাম। 16 তারিখে কিন্তু আমরা সেভাবে আর বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না, যেটুকু একটু আধটু সম্ভাবনা রয়েছে সেটা আসামের দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে, এছাড়া কিন্তু আর খুব একটা সম্ভাবনা নেই। 17 তারিখে আমরা প্রবেশ করলাম, 17 তারিখে কিন্তু আর সেভাবে বৃষ্টিপাত পাচ্ছি না, অর্থাৎ 3টে দিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রায় রয়েছে সেরকমই দেখা গেল। এবারে পাশাপাশি যদি আমরা একটু ঝড়ের সম্ভাবনার দিকে তাকাই যে ঝড় হওয়ার কীরকম সম্ভাবনা রয়েছে, আমরা যদি একটু বায়ুর মোডে চলে যাই এবং সেখান থেকে বায়ু ঝাপটা মোডে চলে যাই, সেখান থেকে আমরা দেখতে পাবো যে ঠিক 14 তারিখ 15 তারিখ নাগাদ কিন্তু বৃষ্টির পাশাপাশি কিন্তু ঝড়ের সম্ভাবনাও রয়েছে। আমরা 15 তারিখে প্রবেশ করছি, দেখুন 15 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকেও ভালো মাত্রায় ঝড়ের সম্ভাবনা রয়েছে। আমরা যেটা ঝড়টা কম দেখছিলাম, এখন কিন্তু প্রায় 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেখতে পাওয়া যাচ্ছে। 55 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যেমন রয়েছে, পাশাপাশি কিন্তু আমরা বাংলাদেশের দিকেও দক্ষিণবঙ্গের দিকেও ভালো মাত্রায় পাচ্ছি যে প্রচুর পরিমাণে ঝড় হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দুটো দিক দিয়ে কিন্তু ভালো মাত্রায় ঝড় হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে একটা 15 তারিখ এবং 16 তারিখ সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এর এছাড়া কিন্তু আর খুব একটা কিছু নেই। আমরা যদি টেম্পারেচারের দিক থেকে আসি, টেম্পারেচার তো প্রত্যেকটা মুহূর্তে আপনারা দেখেই গেছেন হয়তো, তো আমরা যদি একটু দেখে নিই যে টেম্পারেচার কীরকম কী থাকতে পারে। আমরা আজকের যদি টেম্পারেচার একটু দেখে নিই, রাত্রি 9টা বা 10টার দিক করে টেম্পারেচার, তাতে করে দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কিন্তু 17 ডিগ্রি 18 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে রয়েছে, ঘোরাফেরা করবে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকা জুড়ে। কিন্তু আমরা একটু পাশাপাশি পার্শ্ববর্তী জেলাগুলোতে যদি তাকাই, সেখানে যেমন পুরুলিয়াতে 14 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, বাঁকুড়াতে 15 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, বর্ধমানে 15 ডিগ্রি, আরামবাগে 14 ডিগ্রি, এরকম অর্থাৎ 14 থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। বাংলাদেশের দিকেও প্রায় একই রকম অবস্থা, 14 ডিগ্রি থেকে 16 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। অর্থাৎ ঠান্ডা কিন্তু আস্তে আস্তে একটু একটু করে কমে যাচ্ছে, সেরকমই দেখা যাচ্ছে। এবারে হয়তো এই বৃষ্টিটার ফলে একটু ঠান্ডা আবার বেড়ে গেলেও বেড়ে যেতে পারে, তারপরে কিন্তু আবার কমে যাবে ঠান্ডাটা। ওভারঅল কিন্তু এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে। আমরা একটু দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। আকাশে মেঘের অবস্থা পরিষ্কারই দেখতে পাবো, তাই আর দেখছি না ওটা। 10/2/2024 আজকে সকালের রিপোর্ট।
উত্তরবঙ্গ শুষ্ক শুকনো আবহাওয়া বলছে, দক্ষিণবঙ্গে শুষ্ক শুকনো আবহাওয়া বলছে, সিকিমে শুষ্ক শুকনো আবহাওয়া বলছে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলে দিয়েছে এবং সেটা 13 তারিখ 14 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলে দিয়েছে। দেখুন কালকেই বলছিলাম আমি হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানের কথা বলা হচ্ছে। পাশাপাশি কিন্তু 14 তারিখও একই রকম কথা বলা হচ্ছে, বাকি দিনগুলোতেও কিন্তু হবে, 3টে দিন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি ঝাড়খণ্ডে যাই সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমরা যদি উড়িষ্যার দিকে চলে যাই সেখানেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা কাল থেকে সম্ভাবনা শুরু হয়ে যাচ্ছে। এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও কিন্তু একই রকম অবস্থা। নিকোবর দ্বীপপুঞ্জে আজ থেকে বৃষ্টিপাত চলছে, কাল আর আন্দামানে কিন্তু কাল থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, সেরকমই সম্ভাবনা দেখা যাচ্ছে। সতর্কতা আশা করি খুব একটা কথা পাবো না, সতর্কতা নেই। সতর্কতা যেটা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সতর্কতা রয়েছে, ঠান্ডা বাতাস বইবে এরকম একটা বলা রয়েছে, সেটা কিন্তু দু একটা জায়গাতে পুরুলিয়া জেলাতে। এছাড়া কিন্তু আর কোথাও কোনো রকম সতর্কতা পাবো না, কারণ হালকা ফুলকা বৃষ্টি হবে, মারাত্মক যে একদম তেড়ে বৃষ্টি হবে এমনটা নয়। তাই স্বাভাবিকভাবে এইখানে সতর্কতার কিছু নেই এবং বাজটা হয়তো পড়বে না। বাজ পড়ার দিক থেকে যদি আমরা একটু দেখে নিই যে বজ্র বৃষ্টি হবে কিনা, হয়তো আমরা সেভাবে বজ্র বৃষ্টি হয়তো পাবো না। আমরা যদি বজ্র বৃষ্টির দিকে তাকাই আমরা হয়তো সেভাবে বাজ পড়ার দিকটা দেখতে পাবো না। আমরা যদি বিশেষ করে 15 তারিখে দেখি, 15 তারিখে দেখতে পাচ্ছি যেটা হালকা মেঘ গুড়গুড় করবে এই পর্যন্ত। দেখুন যেখানে যেখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেখানে একটু আধটু মেঘ গুড়গুড় করবে, মারাত্মক যে মেঘ গুড়গুড় করবে এমনটা নয়, হালকা ফুলকা একটু আধটু মেঘের গর্জন শোনা যাবে। তবে মারাত্মকভাবে বাজ পড়ার সম্ভাবনা না থাকলেও কিন্তু কয়েকটা জায়গাতে একটু সতর্কতা বলা যায় একটু চোখে পড়লো। যদি আমরা একটু তাকাই ঠিক 15 তারিখে 8টার দিক করে, সকাল 8টার দিক করে যদি আমরা দেখি, আমরা কিন্তু মালদার দিক থেকে একটা ভালো মাত্রায় সতর্কতা পাচ্ছি, অর্থাৎ বাজ পড়ার ভালো মাত্রায় সতর্কতা রয়েছে মালদার দিক থেকে। এদিকে মালদা, রাজকমল এই এলাকা জুড়ে, পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোটা রাজশাহী ডিভিশনের অনেকটা অংশ জুড়ে কিন্তু সম্ভাবনা ভালো রয়েছে, অর্থাৎ বাজ পড়ার সম্ভাবনা কিন্তু ভালো মাত্রায় রয়েছে। পাশাপাশি এদিকে নলহাটি সহ আরও কিছু কিছু এলাকা জুড়েও কিন্তু বাজ পড়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি কাপাসিয়ার দিক থেকেও। তবে সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে মালদার দিক থেকে। মালদার দিক থেকে কিন্তু মালদা এবং রাজশাহী ডিভিশনের দিক থেকে কিন্তু ভালো মাত্রায় বাজ পড়ার সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখে নিই যে অর্থাৎ বাজ পড়ার যে বিরাট সতর্কতা রয়েছে এমনটা নয়, তবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু ভালো মাত্রাতে রয়েছে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।